তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। ঠিক না ঠিক? একটু আওয়াজ দেওয়া যাবে না? এই এই গানটা অন্তত শোনায় শেষ করে দিই। এগারোটার মধ্যে শেষ করতে চাইলাম, তো আবার একটু দেরি হয়ে গেল সামান্য। এই গানটা কি শোনাবো? এই গানটা শুনে তারপরে আমরা শেষ করে একসাথে চলে যাব ইনশা। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, মেনে নেওয়া যায় না আজি তোমার এত নীরবতা। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত বোন ধর্ষিতা হয়, লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে চাই না চলা পথে কিবা বাজার হাটে। কত বোন ধর্ষিতা হয়, লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে চাই না চলা পথে কিবা বাজার হাটে। রক্ষক কাজী ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশি, রক্ষক কাজী ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশি, তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে। আমি ভারতে গেলাম, তো যাওয়ার পরে ওখানে ওয়াজ করতেছি, হাজার হাজার মানুষ সামনে, কিন্তু কেউ কোনো কথা কয় না। যদি বলি বলে না আমিন, তাও বলে না। যদি বলে বলি সুবহানাল্লাহ, তাও বলে না, কিচ্ছু মানে সব চুপচাপ, ঠিকঠাক তো কিছুই কয় না, বেঠিকও কয় না, ঠিকও কয় না। তা আমি বললাম, আমার এক হুজুর ছিল আব্দুল সালাম যুক্তিবাদী, ওর ফোন করি বলছি, বউ তখন ভারতে, বলছি ভাই এই দেশে এসে ওয়াজ করি মজা পেলাম না। বলছে কেন? আমি বলছি যে সামনে হাজার হাজার শ্রোতা বসে থাকে, যাই বলি ওরা মোট কোনো কথা কয় না। তা বলছে ভারতের মুসলমান যারা এদের হিসেব অন্য। আমি বললাম কি হিসেব? বলছে ওদের হিসেব হইলো বাংলাদেশ থেকে টাকা খরচ করে হুজুর এনেছি, তা আমরা কথা কব কেন? আমরা কথা বলবো, যা বলা তুমি একা একা বলো, টাকা দিয়ে হুজুর এনেছে কি কথা বলার জন্য? তা আপনারা কি আসলে ওইরকম চিন্তা ভাবনা করেছেন বাজার? ওরা হতেও পারে যে টাকা দিয়ে যখন হুজুর এনেছি তা আমরা ঠিক কব কেন? ঠিক যা বলারও একা একা কবে। তা আমি তাহলে বলি যে কোনটা ঠিক কোনটা বেঠিক, আমি আবার একা একা বলি নাকি? একটু মাঝে মাঝে ঠিক বলা যাবে না বাজান? বলা যাবে? কি হবে? তোমাকে জাগতে হবে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো হ্যালো কলে চাপা থাকে। ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে, কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লেখে। আপামর জনসাধারণ খাই যে ধোকা বাকে বাকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত আলেম আজকে দেখি যাই কে না যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। কত আলেম আজকে দেখি যাই কে না যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। তাই তো হকের কথা যায় না শোনা ওদের মুখে, তাই তো হকের কথা যায় না শোনা তাদের মুখে। উপরে কোরআন প্রেমী বিরোধিতা পিছন দিকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ তার রাসূল নিয়ে, আমরা দায় সারাচ্ছি মুখে মুখে ফতোয়া দিয়ে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ তার রাসূল নিয়ে, আমরা দায় সারাচ্ছি মুখে মুখে ফতোয়া দিয়ে। ওরা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে, তারা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে। হক কথা বলতে গেলে মাঝে মাঝে থাকবো জেলে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপথগামী, সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপথগামী। পরকীয়া প্রেমের টানে কত নারী ছাড়ছে স্বামী। আমাদের এলাকায়, আপনাদের এদিক না, হ্যাঁ আছে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজে ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে নত। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে নত। কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে, কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে। গরিব দুঃখী পায় না খাবার, টাকার বস্তা বাবার ঘরে। আছে না নাই? আপনাদের এইদিকেই হয়। আমাদের চৌগাছায় একটা মাজার আছে, বুলু দাউনের মেলা। কের মেলা? বুলু দাউনের মেলা। কবরে টাকার ভিড় পড়ে যায়, এত টাকা, বাস্তা বাস্তা টাকা। আর ওই টাকাগুলো ওই কবরে যে আছে ও নিয়ে যেতে ওই মাটির নিচেই দশতলা বিল্ডিং বানিয়েছে। বলেন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। বানাইছে না? কবরের ওই লোকের কোনো টাকা লাগে না, তাই এই টাকাগুলো কোথায় যায়? পাগল মুরিদেরা বোঝে না, এই টাকাগুলো দিয়ে ওরা গাঁজা কিনে খায় খায় রে।
ঠিক না বেঠে? যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে নত। কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে, কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে। গরিব দুঃখী পায় না খাবার, টাকার বস্তা বাবার ঘরে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজে ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কতক্ষণই সন্ত্রাসীরা বাইরে ঘরে বীরের বেশে, কোরআনের পাখি যারা বন্দি তারা খাঁচার দেশে। আছে না নাই? মামুনুল হক, আরে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের সন্তান, সেই সুবাদে তার কিছু স্পেশাল সুবিধা পাওয়ার দরকার ছিল না, ছিল না? আমার পরিমণি, দূর আমার পরিমণি না, ধরেন আমাদের দেশের পরিমণি, সে যখন ধরা খায় তখন তার হাতে হ্যান্ডকাপ আছে, তার হাতে কয় আছে, কোথায় হ্যান্ডকাপ? বরং হাতে মেহেদি দিয়া গোরে, মেহেদি দিয়ে বের হয়। আর আমার আলেমেরা যখন ধরা খায় তখন সুস্থ মানুষ যখন গিয়েছিল তখন সুন্দর করে হাতটা এরকম করে দেখিয়ে হাসি দিয়েছিল, কত সুন্দর। সেই মানুষটা যখন বের হয় তখন ওই হাতে লাঠিটা জুটে যায়, কারণ তার সোজা হওয়ার জন্যে লাঠি ছাড়া আর কোনো উপায় থাকে না, থাকে না, থাকে না রে। ঠিক না বেঠে? এই জন্য বলেছি, কতক্ষণ সন্ত্রাসীরা বাইরে ঘরে বীরের বেশে, কোরআনের খাদেম যারা বন্দি তারা খাঁচার দেশে। কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা, কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা। রক্ত দিয়ে কেনা এটা কেমন স্বাধীনতা? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজে ভাঙতে হবে, নতুন সমাজ।